সো গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। চলো আবারও চলে এসেছে একটা নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও একটু ধামাকার হতে চলেছে, কেন কিনা এর আগে অনেক তোমরা ভিডিও দেখেছো, বাট সেখানেও তোমরা সেরকম ভিডিও পেয়েছো, বাট আজকের যে ভিডিওটা আমি করতে চলেছি সেটা কিন্তু একটু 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 আলাদা হবে। কেন কিনা এই ধরনের আইটেম তোমরা অন্য জায়গায় খেয়েছো, বাট শ্রীরামপুরে কিন্তু ফার্স্ট টাইম এসেছে। তো সেটা কি, চলো সেটা জানা যাক। তো আজকের ভিডিও শুরু করার আগে সবাইকে জানাচ্ছি শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা ও তোমাদের ছোট ভাইয়ের অনেক অনেক ভালোবাসা। তো চলো শুরু করা যাক আজকের মজাদার সেই ভিডিও। একটুখানি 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 তার আগে কিন্তু আমার ইন্ট্রোটা দিতে হবে। আমি হলাম দীপ্তনাথ, তোমরা এসেছো chicken lover, welcome to my channel খাও ঘরোয়া চিল করো। তো চলো শুরু করা যাক আর চিল করা যাক আজকের এই দোকানে। আমি এখন দাঁড়িয়ে আছি ঠিক স্যাংডং দোকানের সামনে, আর এই হচ্ছে সেই দোকান। দাদা ভাই আছে, দিদি ভাই আছে, ঠিক আছে। এখন যাব ওনার সাথে কথা বলবো, আর স্যাংডং এ সব থেকে সিগনেচার ডিশ কি আছে বা সিগনেচার খাবার কি আছে সেটা এখন আমি ওনাদের থেকে একটু জেনে নেবো। তো চলো এখন তাহলে যাওয়া যাক আর দাদা ভাইয়ের সাথে কথা বলা যাক, দাদা ভাইয়ের দোকানে কি কি তাহলে পাওয়া যাচ্ছে। চলো আসো। দাদা কেমন আছো?
ভালো।
দিদি কেমন আছো? আমি যেটা দেখলাম এই রাস্তায় যেতে যেতে যে এখানে বেশ ভ্যারাইটিস নাকি মোমো পাওয়া যাচ্ছে। তো কি কি মোমো পাওয়া যাচ্ছে আর কিরকম কি দাম রেখেছো আর আদার্স কি কি তোমার দোকানে পাওয়া যাচ্ছে সেইগুলো যদি বলো।
এখানে চিকেনের দু ধরনের ভ্যারাইটিস মোমো পাওয়া যাবে।
আচ্ছা।
একটা হচ্ছে থাই চিলি মোমো, একটা সুইলং সেজওয়ান মোমো।
আচ্ছা। আচ্ছা।
থাই চিলি মোমোটা হালকা গ্রিন চিলি স্পাইসি হবে, গন্ধরাজ ফ্লেভার হবে।
বাহ।
আর চিকেন সুইলং সেজওয়ান মোমোটা সুইলং সেজওয়ান ফ্লেভার হবে, কিন্তু স্পাইসি লেভেলটা মিডিয়াম থাকবে।
মিডিয়াম।
হ্যাঁ।
আচ্ছা।
আর এটা স্পাইস ভেজিটেবল মোমো।
বাহ।
ওই ভেজিটেবল মোমোটা তো ভেজ মোমোটা মোটামুটি স্পাইসি হবে।
আচ্ছা। আর আদার্স কি কি আর মোমো আছে?
মানে আদার্স মোমো আছে, ঝোল মোমো আছে।
আচ্ছা।
আর আপনার ফ্রাইড মোমো আছে, প্যান ফ্রাইড মোমো আছে।
বাহ। এখানে কিন্তু অনেক কটাই মোমোর নাম শুনলাম, তার মধ্যে একটা নামটা আমার ঠিক একটু অথেন্টিক লাগলো, যেটা নাম হচ্ছে ঝোল। ঠিক আছে, আজকে সেটা ট্রাই করবো। ঠিক আছে, ঝোল মোমোটা কি জিনিস আর আদার্স কি কি আর মেনু আছে?
এছাড়াও আছে প্যাঙ্কো ফ্রাইড চিকেন আছে।
আচ্ছা।
প্যাঙ্কো ফ্রাইড ফিশ আছে।
আচ্ছা।
ফিশের আরো আপনার তিন চারটা, যেমন pan fried fish, chilli fish, আর fish in butter pepper garlic, এগুলো সব স্টার্টারে।
আচ্ছা।
আর তাছাড়া গ্রেভিতে আছে hot garlic fish, garlic fish,
আচ্ছা।
আচ্ছা,
শেজওয়ান ফিশ আর চিলি ফিশ, এগুলোতে গ্রেভি দেওয়া।
বাহ,
চিকেনের মধ্যেও স্টার্টারে আছে প্যান ফ্রাইড চিকেন আছে, চিলি চিকেন ড্রাই আছে, chicken in assorted black pepper আছে, অনেক আইটেম আছে।
আচ্ছা, অনেক অনেক প্রচুর ভ্যারাইটিস ভ্যারাইটিস এখানে মেনু আছে। আর সেইগুলো যদি ট্রাই করতে হয় তাহলে কোথায় আসতে হবে দাদা ভাই একটু বলে দাও।
এটা হচ্ছে মল্লিকপাড়া, একদম ব্রিজের নিচে, উত্তম রায়ের যে পুজোটা হয় একদম ওই মোড় থেকে একটুখানি ঘুরেই ওই খাসির দোকান আছে তার অপোজিটে।
বাহ, তোমার ডিটেলস পেয়ে গেছো, অ্যাড্রেস পেয়ে গেছো, আর লেট না করে তোমরা ঝটপট চলে আসতে হবে। তো এই হচ্ছে এনাদের দোকানের রোল, যেটা ডবল ডিম দিয়ে মাত্র 50 টাকা দাম আছে। এছাড়া তোমরা চিকেন রোলও পেয়ে যাবে, আর সিঙ্গেল ডিম দিলে কিন্তু 40 টাকা মাত্র। তো আমি ডবল ডিমের নিয়ে নিয়েছি, কারণ রুটিটা বেশ বড় সাইজের ছিল, ঠিক আছে। তো চলো, এখানে রোলের বেসটাও কিন্তু বেশ মোটা আছে। এবার খাওয়ার পালা, বেশ ভালো খেতে। আচ্ছা, আগামী দিনের জন্য কাস্টমারের জন্য কিছু রেখেছো স্পেশাল?
হ্যাঁ, স্পেশাল তো আছে। আমাদের শীতকালটা যে পড়বে, ডিসেম্বর মাস থেকে মোমো ফেস্টিভ্যাল চালু হবে, তখন আরো বিভিন্ন ধরনের এখন যেসব মোমোগুলো আছে সেটা বাদ দিয়েও, সেটা তো থাকছেই, সেগুলো বাদ দিয়ে আরো বিভিন্ন ধরনের মোমো আসবে সেগুলোতে।
আচ্ছা, অবশ্যই। বাহ, তাহলে আগে থেকে কিন্তু দিদিভাই তোমাদেরকে খবর দিয়ে দিয়েছে, আর লেট করবে না, ঝটপট তোমরা চলে আসো। আচ্ছা, এত কিছু তো শুনলাম মেনু, আচ্ছা এর জন্য তোমার দোকানের নামটা কি রেখেছো?
দোকানের নাম হচ্ছে স্যান্ডং ফ্লেভার্স অফ ফুড।
ওরে সাবাস, দাদা দারুণ একটা নাম দিয়েছে, ঠিক আছে। এখন দিদিভাই কিন্তু অলরেডি রেডি করে দিয়ে দিল হাতের মধ্যে এই চিকেন ঝোল মোমো। তোমাদের ফার্স্ট একটু দেখিয়ে দিই এখানে মোমোর সাইজটা। এই দেখো, এই হচ্ছে মোমোর সাইজ, এই হচ্ছে গ্রেভি। চলো খেয়ে এখন তোমাদেরকে বলি যে কেমন খেতে হয়েছে। ফার্স্ট টাইম ট্রাই করছি চিকেন ঝোল মোমো। চলো, সত্যি বলতে পুরো একটা অথেন্টিক মোমো খেলাম আমি ফার্স্ট টাইম। বাহ, দারুণ খেতে, দারুণ খেতে। মানে এই অথেন্টিক মোমোটা বেশি না, 90 টাকা দাম নিয়েছে, কিন্তু আমার কাছে বেশ লাগছে। আচ্ছা দিদি ভাই, এই তোমার দোকানের এত ভ্যারাইটিস মোমো কেউ যদি দোকানে না এসে যদি বাড়ি থেকে অর্ডার করে, এরকম কি কিছু ফেসিলিটি রেখেছো তাদের জন্য?
অবশ্যই আছে, জোম্যাটোতেও আমরা অ্যাভেলেবেল আছি। যারা বাড়িতে বসে খেতে চাইছেন তারা জোম্যাটোতে অর্ডার করতে পারেন। ওখানে আমাদের পুরো মেনু দেওয়া আছে, আপনাদের যেটা পছন্দ সেটা জোম্যাটোতে অর্ডার করতে পারেন। আচ্ছা, আপনারা যে মেনুটা দেখছেন এর মধ্যে আমাদের দুটো শুধু আইটেমের রেটটা একটু চেঞ্জ হয়েছে, সেটা হলো মাছের যে আইটেমটা আছে সেই মাছের আইটেমটা আগে 120 টাকা ছিল, এখন হচ্ছে সেটা 150 টাকা। আর ভেজ চাউ যেটা আছে সেটা 40 টাকা ছিল, সেটা হয়েছে এখন 50 টাকা।
দেখো এই দোকানের কিন্তু আবার কিছু কম্বো কিন্তু রেখেছে দাদা ভাই। তো কি কি কম্বো রেখেছে সেটা এখন তোমার সাথে শেয়ার করা যাক। দাদা ভাই, এই তোমাদের দোকানে কম্বো বলতে কি কি পাওয়া যাচ্ছে?
কম্বো আমাদের দু ধরনের আছে। একটা আছে স্টার্টার পাবেন দু পিস, যেমন ড্রামস অফ হ্যাভেন, বা কেউ যদি আপনি অপশনাল চিলি চিকেন ড্রাই নিতে চান সেটাও হবে, প্যান ফ্রাইড চিকেন নিতে চান সেটাও হবে, কিন্তু দু পিস।
আচ্ছা। আচ্ছা।
দু পিস স্টার্টার পাবেন, দু পিস গ্রেভি পাবেন, চিলি চিকেন হোক, গার্লিক চিকেন হোক, হট গার্লিক চিকেন হোক।
আচ্ছা।
আর সঙ্গে হাফ এগ দিয়ে নুডলস। নুডলস দিয়ে যদি আপনি নেন তাহলে 120, আর ওইটারই সেম রাইস দিয়ে যদি নেন তাহলে 140।
বাহ।
আরেকটা আছে 99 কম, ওর সঙ্গে আপনি পাবেন একজনের মতো ভেজ চাউ বা ভেজ রাইস, সঙ্গে 3 পিস চিলি চিকেন গ্রেভি, 99।
আচ্ছা, বাহ, 99-এর জন্য কিন্তু অপশন রেখেছে। তো আর কি করতে হবে, দেরি না করে ঝটপট চলে আসতে হবে। এরকম ভ্যারাইটিস মোমো খেতে হলে কোথায় আসতে হবে? শ্রীরামপুরে স্যাংডমে। তো চলো আর ভিডিও বড় করছি না, আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। দেখা হচ্ছে আবার নেক্সট একটা ভিডিওতে। ততদিন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর সামনে পুজো এসে গেছে, কি করতে হবে? জমিয়ে মজা করতে হবে। চলো tata, bye bye, good night.